আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো একবারে পাইকারি দামে আকাশমণি কাঠের সমস্ত খাট। এই খাটগুলা কিন্তু আপনারা একদম পাইকারি নিয়ে আমাদের কাছ থেকে ব্যবসা করতে পারবেন। এখানে সমস্ত খাটগুলি সম্পূর্ণ আকাশমণি কাঠ দিয়ে আমরা তৈরি করেছি। এই খাটগুলা বিছনা গোড়া যা আছে সমস্তই আকাশমণি কাঠ দিয়ে আমরা এই খাটগুলা তৈরি করেছি। যদি আপনারা এই খাটগুলো আমাদের কাছ থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। যোগাযোগ করলে আমরা আপনাদের সাথে দাম দরগুলা বলে দিব। যে কোনো খাট আপনারা ডিজাইনও যদি আমাদেরকে দেন তাহলে আমরা এই ডিজাইনগুলা আপনাদেরকে করে দিতে পারবো। এখান থেকে পাইকারি আমরা সারা বাংলাদেশেই মাল ডেলিভারি দিয়ে থাকি। যদি কেউ আপনারা এই খাটগুলা ক্রয় করতে চান, পাইকারি নিতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।